হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best BD. আজকে দেখাবো আপনাদেরকে 350 টাকা কিছু ড্রেসের কালেকশন। এগুলো ফুল রেডি করা থাকবে, একদম বানানো two piece collection, fully embroidered কাজ করা, সুন্দর কটন বডির মধ্যে থাকবে, পাজামা প্যান্ট সহকারে। এগুলো নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্টটা থাকছে, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি লাক্সারি সব রেডিমেড। এই যে প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে। এগুলোর দাম দিচ্ছি কত?
350।
350 টাকা করে।
কালার আছে আরেকটা,
এটা কালারটা খুলে দেখো, এটা অনেক সুন্দর একটা কালার, যে পরবে তাকে অনেক সুন্দর লাগবে। পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর
পায়জামাতেও কাজ থাকবে।
পাজামা তো কাজ থাকবে। এগুলো কত করে?
350। কট সেট
এটা হচ্ছে কটসেট, এটার দাম কত?
350।
350 টাকা থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট,
আরেকটা থাকবে ডিজাইন।
অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ছোট ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে হেভি গর্জিয়াস থাকছে। এগুলো সবগুলোর দাম দিচ্ছি কত?
350, মাত্র 350 টাকা।
350 টাকা। এটা হচ্ছে প্যান্ট।
সুন্দর সুন্দর কট সেট থাকবে 350 টাকা। দেখেন টু পিস কালেকশন।
ওয়াও, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর কম্বিনেশন যাবে। তো এগুলো আমরা আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, কত?
350, 350।
ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকছে। এটার প্রাইস দিয়ে দিব কত?
350।
350 টাকা। এখন আমি আপনাদেরকে একটা নিউ মডেল, ওয়াও দেখেন এটা অনেক সুন্দর থাকছে, একদম পিওর সুতির মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর ডিজাইনার, দেখেন হাতের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা, জামার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
স্যালোয়ার
একদম সালোয়ারটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিয়ে দিব কত?
350,
350 টাকা করে। এটা অনেক সুন্দর থাকবে, কটন বডির মধ্যে, পুরোটার মধ্যে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিয়ে দিলাম।
350, only 350।
এটা হচ্ছে আপনার শেরওয়ানি প্যাটার্নের সাথে মিল রেখে পাজামাটা করা হয়েছে। চলে আসবেন এই ঠিকানায়, দোয়াশাহী শোরুম। এটা হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।